আমি কালকে দেখে কি করবো শয়তান।
বিশেষ অতিথি, প্রধান অতিথি, এখানে গণ্যমান্য এলাকার লোক সমুদায়, এখানে আমাদের উপস্থিত আছে আমাদের ডিলার মোহাম্মদ কুদ্দুস ভাই, এখানে আরো উপস্থিত আছেন জিএমই এগ্রো লিমিটেডের সিনিয়র মার্কেটিং অফিসার আমি মোহাম্মদ শরীফুল ইসলাম।
হ্যাঁ, ওনার তো পিছিয়ে জমা অল্প অল্প করে
জিএমইর পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি আপনাদের এখানে একটা কৃষক মিটিং আয়োজন করছি, তাই তো? এই যে ভুট্টাই এত ঘটনা হয়, ভুট্টা লাগে না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, পোকা।
এতখান যে হয় এটা পোকা লাগে, দেখবেন কালো কালো পোকা।
ছোট তো পোকা লাগছে, এখন লাগাইছে তাও পোকা লেগে যায়।
আর্মিও পোকা বা লেদা পোকা বলে জি ভাই।
ওই পোকা দেখবেন যে মাঠে মনে হয় এই আগের বছরে ওই পোকায় মনে হয় মাঠে কত খেতে নষ্ট করে তার হিসাব নাই। লাস্টে মানুষ কি করেছে, রাতে পোকা ধরিয়ে তার বাইরে কিছু কিছু লোক দেখো লাইট দিয়ে ধরতো, পোকা এত বিষাক্ত পোকা। ও আপনারা আগের থেকে সচেতন হবেন, সবসময় সচেতন। আগের থেকে যেই গাছ বেরাবে, দেখা গাছ একটু একটু হয়েছে, এটা মাটির থেকে একটু হয়েছে, তখন তো আপনারা ইন্ডিম্যাক্স ব্যবহার করবেন, ওই পোকার থেকে আপনারা বেঁচে যাবেন।
আর ডোবে কত দিতে হবে?
বিঘে হলে বিঘে না, ঢপে হলে 2 মুটকি, আর এই একটা করে পাতা, জেন্টেকের পাতা দুইবার স্প্রে করতে পারলে আপনার জমিতে পোকাটা তা আক্রমণ আর থাকতে না।
20 মিলি তাই তো হবে।
বেশি এ দিতে হবে কিন্তু নিয়ের নিয়ের
সকালবেলা দিবে
নিয়ে দিতে হবে।
যত সকালে নিয়ে দিতে পারবে তত উপকার হবে, তত সকালে উপকার
তাহলে ভালো।
ওই গোড়া যাইব।
হবে।
হ্যাঁ, তাহলে ভালো।
মানে ইন্ডিম্যাক্স।
এটা কি ওষুধ, নাম কি? ইন্ডিম্যাক্স।
ইন্ডিয়া তো অনেক কুতুসালি তো বেড়া ছিল কইতাম না, বলছে কুতুস।
হ্যাঁ, আমাকে ফোন দিবেন, কুদ্দুস ভাইকে জানিয়ে দেবেন, আমি আপনার মাঠ দেখব, অসুবিধা মাঠ দেখার আমার কোনো ত্রুটি নাই। আমি একলা মানুষ, এটা আমার সময় দিতে হবে। দেখা যাচ্ছে আমি থাকলাম ওই কি 10 শোনার হইতাম, কারণ আপনি ভাইকে আঁকা বেঁকে রেখে করলেন, ভাই অফিসে ডাকেন তো এখন আমার মাঠ দেখতে হবে, আমি কিন্তু পারবো না, হয়তো আমি সময় নেবো যে ভাই এ লোকের সন্ধ্যায় কি কাল সকালে আসছে না কি বুঝলেন। আমি একলা মানুষ, আমার যে এক হুজুর ছিল মানে দাঁড়িয়ে তিনজন মানে আবদুল্লাহ ভাইকে পাইছে, কোম্পানি করছে যে ডাকা কি করতে কোনো উত্তর পাবা না, কোম্পানি আপাতত ওগা রাখছে না, না রাখলে তো আমার তো কোম্পানি না, তাদের কোম্পানি তারা বলবে। আর আপনারা ভোটাকে লাগানো হয়ে গিয়েছে,
লাগাচ্ছে কেউ, লাগিয়ে শেষ করে দিছে, এরকম চলে
মাটির যে সারটা জমিতে চাষ শেষ করে দেন, মাটির যে সারটা ওই সারটা কিন্তু অবহেলা করবেন না। মনে মনে কেউ করেন কি জানেন, পরে দেবো, পরে দিতে যাবেন না। টিএসপিটা কখন দিয়ে জানেন? মাটির নিচে, জানেন কি জানি না, টিএসপি আর ঢ্যাপ কিন্তু উপরে দিতে হয় চাষের ভিতরে।
চাষের মধ্যে।
আমরা কি করি, কেউ কেউ বলি যে টিএসপি পাওয়া আছে না, পরে উপরে দেবো। আর ওর কাজ কি, যতদিন আপনার ওই জমিতে ক্ষেত থাকবে টিএসপি ততদিন আপনার ওই জমিতে কাজ করবে, টিএসপির কাজ। আর ঢ্যাপের কাজ, ওই ঢ্যাপ আর দস্তা না, ওই একই মাত্রার কাজ। ওই 25 থেকে 30 দিনের মধ্যেই ওর ক্ষমতা কিন্তু শেষ করে ফেলবে, ক্ষমতা শেষ করে ফেলে গাছে দিয়ে দেবে, এবার গাছে ধীর ধীর করে ওটা ই করবে। আর টিএসপির কাজ একদম জমি আপনার ক্ষেত উঠা পর্যন্ত ওর কাজ হবে। ও এত বড় একটা শক্তি টিএসপি। এখন টিএসপি মানে 5,000 25-2600 টাকা বাস্তা, তাও 5,000 লাইনে দাঁড়িয়ে 10 কেজি করে সার দিচ্ছে মনে হয়, আপনার দিচ্ছে কি জানি না, ওই তখনই গিরিশনগর যখনই নাই হইল আপনার টিএসপি দিতে পারলে বেশি ভালো হয়।
টিএসপি নেই, অন্য ফসফেট টিএসপি পাওয়া
আর পুরোনো মাটির সাথে মাটির দেবেন পাশে।
আছে।
আমার তো দিদি আমি বলছি যে আমার তো বেচতে হবে তা না, আমার তো বেচতে বলছি না, কিন্তু আপনারা বুড়ন দেবেন 2 কেজি করে। আর যখন ভুট্টা একটু একটু হয়ে যাবে, এতটুকু একটু একটা কুপান দেবেন না, সেখনই দশটা মাইরে দিবেন। সেখনই দশটা কিন্তু বারবার দেওয়া যায় না জমিতে। আর দেবে তখন দিবেন ভালো করে দিবেন দশটাটা।
আমরা তো 10টা যে যখন বাইল মুখে আসে তখন দিই,
ওই নেই ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই।
আমরা তখনই দিই।
সার ইতিহাস দেন না, ওই লোক ইতিহাস দেন না, এটা একবার দিতে গেলে দশটা একবার ইতি দেবেন। একবার হইল তখন এতটুকু মানে এক কথায় ঘুরোইটুকু না কি বলে
তো মনে করেন এই যে এখন লাগানো হয়েছে, বেরোবে, পাঁচ সেচ দেবে, সেচ দেওয়ার পর সব ফসফেট, ফসফেট
না, এখন দেবেন না, খাওয়া মতন এখন হয়নি। এতক্ষণকে না হলে খাওয়া মতন হয় না। এখন গিট
এখন সব ফসফেট দেবে, আর যখন মোজ বেরোবে তখন দেবে,
দশটা এখন দেওয়া যায় না। যত যত ভালো
আপনি তার আগেই দিবেন
তখন দশটা ব্যবহারটা
পারে
দিন, যখন গিট হয়ে যাবে না ভুট্টায় গিট,
করি বেশি।
দশটা দেওয়া যাবে।
হ্যাঁ,
ওই গিটের সময় দিবেন দিন দশটা, দলাম কোথায় যাবে না। যতবার গিট না দিবেন ততবার ওই ভুটে গিট না হবে ও কিন্তু খাতি পাবে না। ওই যেই গিট হয়ে যাবে ও কিন্তু খাওয়া চক্র। ওই পোলট্রির খাবার দেখেন না, পোলট্রি যে একটু গরু মতন হয় এখন হোল করে খায় না, দিয়ে আর পারা যায় না। আর ছোটটা যদি খায় খাইতে চায় না, আদর করে খাওয়াই যায়। ভুট্টা কিন্তু এই খ্যাত এমন খ্যাত। এখন যেই গিট হয়ে যাবে ও যা দিবেন ও তাই খাই ফেলবে। আর গিটির আগে কিন্তু ও খাইতে পারবে না। ভাই 20টা বোতল লিখে দিবেন।
ঠিক আছে, 15টা হয়ে গেছে।
হ্যাঁ 20টা বোতল লিখে দিবেন।
আর দুদিনে লেগে দেয় সবে।
কি ওর গায়ে শক্তি এসে গিয়েছে। আর প্রথমবার যখন আপনি দেবেন না, ওই জিনিস এমনই জিনিস 5-6 মাস বাইন্দে শক্তি খাটায় মাটির সাথে। ও কেন ফোন দেন ওই মারামারি ধরে না দুইজন, ওই <coughs> মারামারি করতে করতে যে যেতে সেই শক্তি
মানে গোবরের সারের গুণাগুণ মাটিতে আছে এটা 100 বার। ওর শক্তির সাথে কোনো টিএসপি পারবে না।
আমাদের গোবর সার যেই হতো গোবর সার ধান পাট কি হতো এগুলো করে।
মানে জোয়ার জোয়ার ইয়েছে, আমার শরীর চলছে না। ভাই আবার বললাম ভাই মিটিং করবো, এবার সময় একটা মিটিংও করি, তোমার দোয়ার দলের জন্য আমি একটা মিটিংও করিনি। আর মিটিং করতে হবে 8টা।
আচ্ছা, এই আমাদের গ্রামে বা আমাদের বাড়িতে যে জৈব সারটা তৈরি হয়।